২০০১ সালের ১১ই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ারে যে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছিল তার মূল কারিগর ওসামা বিন লাদেন। অথচ সেই ওসামা লাপাত্তা, তার কোনো খোঁজ পাচ্ছিল না মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ। এক যুগ আগে ২০১১ সালের ২রা মে ওসামা বিন লাদেনকে হত্যা করে। মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে নৌবাহিনীর ২৪ সদস্য হত্যা মিশন চালিয়েছিল। কীভাবে ওসামা বিন লাদেনকে শনাক্ত ও হত্যা করা হয়েছিল তা তুলে ধরেছে প্রভাবশালী পত্রিকা the guardian. পত্রিকাটির প্রতিবেদনে বলা হয়েছে, ২০০৭ সালে সিআইএর গোয়েন্দারা জানতে পারেন ইব্রাহিম সাইদ আহমেদ আল কুয়েতি নামে এক ব্যক্তি ছিলেন লাদেনের অতি ঘনিষ্ঠ। তার জন্মস্থান পাকিস্তানে। ইব্রাহিম সাইদ আহমেদ ও তার পরিবার অ্যাবোটাবাদের বড় একটি বাড়িতে বসবাস করেন। ওই বাড়িতেই থাকে পরিবারসহ তার ভাই আবরার। সেখানে তাদের পরিচয় ভিন্ন। ইব্রাহিম সাইদ আহমেদ সেখানে আরশাদ খান ও তার ভাই তারিক খান নামে পরিচিত। তাদের জন্ম কুয়েতে, কিন্তু জাতিগতভাবে তারা পশতু। ২০১০ সালের জুনে ইব্রাহিম সাইদের মুঠোফোনের তথ্য গোয়েন্দাদের হাতে চলে আসে। তারা ইব্রাহিমের অবস্থান শনাক্ত করতে ও তার উপর নজরদারি করতে শুরু করেন। পারিবারিকভাবে ইব্রাহিমরা কখনোই সচ্ছল ছিলেন না, কিন্তু তারা যেখানে বাস করেন সেটি অনেক দামি। এখানে উঁচু পাঁচিলের পাশাপাশি দুই ভাই বাড়ির ব্যাপক নিরাপত্তা ব্যবস্থাও রেখেছেন। মাদ্রাসা, চিকিৎসকের কাছে যাওয়া ছাড়া ওই আঙ্গিনার বাহিরে শিশুরাও খুব একটা যায় না। ফোন কল করতে হলেও দূরে কোথাও গিয়ে তারা কাজ সারেন। কখনোই তাদের বাড়ির অবস্থানের কথা বলেন না তারা। ২০১১ সালের জানুয়ারির দিকে সিআইএর গোয়েন্দারা নিশ্চিত হন ওসামা বিন লাদেন ইব্রাহিম সাইদের বাড়িতে অবস্থান করছেন। বিষয়টি জানানো হয় প্রেসিডেন্ট ওবামাকে। তিনি গোয়েন্দাদের ডেকে পাঠান। ২০১১ সালের ফেব্রুয়ারিতে বিমান থেকে হামলা বা ভূমি থেকে হামলার বিষয়ে পরিকল্পনা ঠিক করে ফেলা হয়। এরপর ১৪ই মার্চ ওবামার সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করে সিদ্ধান্ত নেওয়ার কথা জানানো হয়। ওভাল অফিসের এই গোপন আলোচনায় স্থান পেয়েছেন আহমেদ আল কুয়েতি নামের এক ব্যক্তি। রিভার্স ইঞ্জিনিয়ারিং নামের বিশেষ কৌশল খাটিয়ে ওই ব্যক্তি ও পাকিস্তানের অ্যাবোটাবাদে তার বাড়ির আঙ্গিনার সন্দেহজনক ব্যক্তির গতিবিধি শনাক্তের বিষয়টি প্রেসিডেন্টের কাছে তুলে ধরেছেন গোয়েন্দারা।
হিসাব করে দেখা গেছে, ওই বাড়িতে বিমান হামলা চালালে ৩০টি বোমা দরকার, আবার ক্ষেপণাস্ত্র ব্যবহার করলে একই সংখ্যক ক্ষেপণাস্ত্র লাগবে। এতে বাড়ির সবাই নিহত হবেন, প্রতিবেশীদেরও অনেকে নিহত হবেন। প্রেসিডেন্ট ওবামা এই সিদ্ধান্ত থামিয়ে দিলেন। তিনি জয়েন্ট স্পেশাল অপারেশন কমান্ডের কমান্ডার ভাইস অ্যাডমিরাল উইলিয়াম ম্যাকরাভেনের কাছে অভিযান বিষয়ে শুনতে চাইলেন। ওই সময় তার দল অবশ্য অপারেশনের বিস্তারিত ঠিক করেনি। তবে তিনি বললেন, যদি নেভি সিল দিয়ে অভিযান চালানো যায়, হতাহতের সংখ্যা কমিয়ে বিন লাদেনকে ধরা বা শেষ করে দেওয়া যাবে। ২০১১ সালের ২৮শে এপ্রিল ছিল বৃহস্পতিবার। ওই দিন বিকেলে হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে চূড়ান্ত বৈঠক হয়। অনেকেই সরাসরি আক্রমণের পক্ষে কথা বলেন। সেখানে থাকা প্রত্যেককে তিনটি বিকল্পের মধ্যে পছন্দ করতে বলা হয়: অভিযান, ক্ষেপণাস্ত্র হামলা বা কোনো কিছু না করা। প্রত্যেকেই নেভি সিলের অভিযানের পক্ষে কথা বলেন। সন্ধ্যার আগেই বৈঠক শেষ হয়। ওবামা বলেন, পরের দিন সকালে তিনি তার সিদ্ধান্ত জানাবেন। ম্যাকরাভেনের সেনারা আফগানিস্তানের জালালাবাদে প্রস্তুত ছিল। ৩০শে এপ্রিল তাদের হামলা চালানোর প্রস্তুতি রয়েছে। এ দলে রয়েছে সিল টিম ৬ থেকে বাছাই করা ২৪ সদস্য। তাদের প্রাথমিক পরিকল্পনায় হেলিকপ্টার ছাড়াও উড়োজাহাজ রাখা হয়েছিল, তবে তার প্রয়োজন পড়বে না বলেই মনে করেন ম্যাকরাভেন। সেনাদের জালালাবাদ থেকে অ্যাবোটাবাদে নিতে MH47E Chinook helicopter প্রস্তুত। এছাড়া প্রস্তুত রাখা হয় সেনাবাহিনী ও যুদ্ধ বিমান। ওই দিন সন্ধ্যায় আবার হামলার সময় নিয়ে নতুন করে আলোচনা করা হয়। হামলা পেছানো হয় একদিন। তবে ১লা মে রাতে অ্যাবোটাবাদের আবহাওয়া নিয়ে খারাপ খবর শোনান ম্যাকরাভেন। তিনি বলেন, সেখানে ঘন কুয়াশা থাকবে, তাই অভিযান আরও একদিন পেছানো হয়। সব বিবেচনা করে ২রা মে রোববার রাতে অভিযান চূড়ান্ত করা হয়। ওই দিন রাতেই হোয়াইট হাউসের ওয়েস্ট উইংয়ে যাতায়াত কমিয়ে দেওয়া হয়। সিচুয়েশন রুমে ভিডিও কনফারেন্সের ব্যবস্থা করা হয়। ল্যাংলিতে সিআইএর প্রধান কার্যালয় থেকে মিশন পরিচালনার দায়িত্ব নেন পানেত্তা। তিনি ম্যাকরাভেনের অভিযানের সর্বশেষ তথ্য প্রেসিডেন্টের কাছে তুলে ধরেছেন। অ্যাবোটাবাদের অনেক ওপরে RQ-170 sentinel নামের একটি স্টিলথ প্রযুক্তির ড্রোন উচ্চ ক্ষমতার লেন্সের সাহায্যে লাইভ ভিডিও দেখাতে শুরু করেছে। রাত ১১টার দিকে জালালাবাদ বিমান ঘাঁটি থেকে অ্যাবোটাবাদের উদ্দেশ্যে দুটি স্টিলথ ব্ল্যাক হক উঠতে শুরু করে। তাতে রয়েছেন ব্ল্যাক সিল সেনারা। তারা পূর্ণ প্রস্তুতি নিয়ে এসেছেন। তাদের কাছে আছে হালকা অস্ত্র, কারণ আগেই খোঁজ খবর করে রাখা হয়েছে দেয়ালের কাছে খুব বেশি প্রতিরক্ষা নেই। ১০ মিনিটের মধ্যেই পাকিস্তান সীমানা অতিক্রম করল হেলিকপ্টার। এর পরপরই তিনটি বড় চিনুক জালালাবাদ থেকে উড়ে আফগান সীমান্তে একটি ও দুটি অ্যাবোটাবাদের অন্য পথে টহল দিতে শুরু করল।
অপারেশনের পুরোটাই দেখতে হোয়াইট হাউসের সিচুয়েশন রুমের বড় স্ক্রিনে চোখ মার্কিন প্রেসিডেন্ট ওবামার। অ্যাবোটাবাদের ওই বাড়ির দিকে উত্তর পশ্চিম দিক থেকে এগোতে থাকল হেলিকপ্টার। এ সময় ড্রোন ক্যামেরায় ব্ল্যাক হক হেলিকপ্টার দুটি দেখা যেতে শুরু করল। এরপর সবকিছুই দ্রুত ঘটতে থাকল। প্রথম হেলিকপ্টারটির পর দ্বিতীয়টি নামল আঙ্গিনার বাহিরে নতুন রোপণ করা ধানের জমিতে। এরপর দ্রুত হেলিকপ্টার থেকে বেরিয়ে এলেন নেভি সিল সদস্যরা। এ সময় আলোর ঝলকানিতে অল্প কিছু দেখা গেল। নেভি সিলের সদস্যরা বাড়ির মধ্যে ঢুকে পড়েছেন। বাড়ির লোকজন চমকে গেছেন। বিন লাদেন তার স্ত্রীদের বলেন ঘরের আলো নিভিয়ে দিতে, কিন্তু তারা সে সুযোগ পাননি, কারণ সিআইএর গোয়েন্দারা আগেই ওই এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিলেন। এ সময় একদল নেভি সিল সদস্য অতিথি কক্ষের কাছের গ্যারেজ এলাকা দিয়ে ঢুকে পড়েন। এ সময় একটি গুলির শব্দ শোনা যায়। ওই গুলি চালিয়েছিলেন সম্ভবত কুরিয়ার হিসেবে পরিচিত ইব্রাহিম সাইদ আহমেদ বা আল কুয়েতি। এর জবাব দেন সিল সদস্যরা। এতে নিহত হন তিনি। তার স্ত্রীর কাঁধে গুলি লাগে। সিল সদস্যদের আরেকটি টিম মূল বাড়ির দিকে ঢোকে। বাড়ির নিচতলার শোবার কক্ষে ছিলেন ইব্রাহিমের ভাই আবরার আহমেদ ও তার স্ত্রী বুশরা। দুজনেই সিল সদস্যদের গুলিতে মারা যান। এরপর প্রতিটি কক্ষে গিয়ে তল্লাশি শুরু করেন সিল সদস্যরা। দুটি বড় ঘর ও রান্নাঘর পার হয়ে তারা ওপরে উঠতে গিয়ে বাধার মুখে পড়েন। সেখানে সিঁড়ি আটকানো ছিল, তারা তা উড়িয়ে দেন। এরপর তারা ওপরের তলায় চলে যান। সেখানে তারা ওসামা বিন লাদেনের ছেলে ২৩ বছর বয়সী খালিদকে গুলি করে হত্যা করেন। ওই তলায় আরও অনেক নারী ও শিশু ছিল, কিন্তু কাউকে তাদের বিপজ্জনক মনে হয়নি। এ সময় ওই বাড়িতে কেবল একজনই বয়স্ক সন্দেহভাজন ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন তৃতীয় তলায়। তৃতীয় তলার দরজা উড়িয়ে দেন সিল সদস্যরা। তারা এরপর সবখানে ওসামা বিন লাদেনকে খুঁজতে থাকেন। সিল সদস্যদের ভাষ্য, এরপর তারা দীর্ঘকায় দাড়িওয়ালা এক লোককে দেখতে পান। তিনি দ্রুত শোবার ঘরে যাচ্ছিলেন। তাকে অনুসরণ করে সিল সদস্যরা। তাকে লক্ষ্য করে গুলিও ছোড়া হয়। তারা দেখেন আহত বিন লাদেনকে দুজন নারী ঘিরে রেখেছেন। ওই সময় ওসামার মাথায় গুলি লেগেছিল। এ সময় নেভি সিল সদস্যরা ওই দুই নারীকে গুলি করেন এবং ওসামা বিন লাদেনের বুকে আরও গুলি করে তার মৃত্যু নিশ্চিত করেন। পুরো ঘটনাটি কয়েক সেকেন্ডের মধ্যেই ঘটে যায়। ঘটনার পরপরই তা জানানো হয় ম্যাকরাভেনকে। সিল সদস্যরা সংকেত দেন পাস গেরোনিমো গেরোনিমো গেরোনিমো। এর অর্থ মিশন সফল হয়েছে, বিন লাদেন নিহত। এইভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের শত্রু ওসামা বিন লাদেন অধ্যায়ের অবসান হয়। Shamima Chowdhury Shammi, BNA news 24।